আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার হাতে যে মালটা দেখতেছেন এটা সাকিব কোম্পানির পুরোপুরি নতুন একটা আর্টিকেল, সাকিব ই এক হাজার তিপ্পান্ন আর্টিকেলের মাল। এটা দুইটা সাইজ হয়, পাঁচ আট এক চার। পাঁচ আটের কালার থাকবে আপনার ডজনে তিন টাকা, দুইটা তিনটা কালার পাবেন। এটা পাঁচ আটের দাম পড়বে মাত্র একশো একচল্লিশ টাকা। মাত্র একশো একচল্লিশ টাকা দিয়ে আপনারা এই ফয়েল মালটা পাবেন। এটা পুরোপুরি নতুন ফয়েল মাল, মালটা অনেক মোটা, আর ডজনে আপনারা সাইজ পাবেন চারটা। এটা হচ্ছে সাকিব এক হাজার তিপ্পান্ন আর্টিকেলের এক চারের স্যাম্পল। আপনার এটার দাম পড়বে মাত্র একশো একত্রিশ টাকা, মাত্র একশো একত্রিশ টাকা। এটা ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। আমার হাতে নতুন আরো একটা মাল দেখতেছেন, এই মালটা অনেক মোটা, বর্তমান সময় এটাও রানিং অনেক। এটা সাবেক দাম ছিল নব্বই টাকা, বর্তমানে এটার দাম পড়বে মাত্র সাতাশি টাকা। এটা ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, পাঁচ আট সাইজ, মাত্র সাতাশি টাকা। আমার হাতে নতুন আরেকটা মাল দেখতেছেন, এটা সাবেক রেট ছিল নব্বই টাকা, বর্তমানে এটা মার্কেট সাতাশি টাকা। এটা ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, পাঁচ আট সাইজ হয়। এই মালটা অনেক মোটা মাল, মাত্র সাতাশি টাকা। আমার হাতে আইডিয়ার একটা নতুন মাল দেখতেছেন, এটা ডজনে কালার পাবেন দুইটা তিনটা কালার পাবেন, সাইজ পাবেন পাঁচ আট সাইজ, ডজনের সাইজ থাকবে আপনার চারটা। এটার দাম পড়বে মাত্র একানব্বই টাকা। মাত্র একানব্বই টাকা দিয়ে আপনারা এই সুন্দর মালটা পাবেন, মাত্র একানব্বই টাকা। আমার হাতে বাবর কোম্পানির একটা মাল দেখতেছেন, এটা পাতলা মাল, ডজনে কালার পাবেন দুইটা তিনটা কালার পাবেন, সাইজ পাবেন চারটা, পাঁচ আট সাইজ হয়। এটার দাম পড়বে মাত্র একশো ছাব্বিশ টাকা। মাত্র একশো ছাব্বিশ টাকা দিয়ে আপনারা বাবর এই আপার মালটা পাবেন। মালটা অনেক নরম, সফট। আমার হাতে সাকিব কোম্পানির একটা মাল দেখতেছেন, দুই ফিতার মাল। এটা আপনার সাইজ পাবেন চারটা সাইজ পাবেন, আপনার ডজনে কালার পাবেন তিনটা। এটা পাঁচ আর যেটা আছে সেটার দাম পড়বে ছিয়াত্তর টাকা, এক চার পড়বে ছিয়াশি ছেষট্টি টাকা, দশ তেরো পড়বে আপনার একান্ন টাকা, আর আপনার ছয় নয় যে সাইজটা আছে সেটা পড়বে ছেচল্লিশ টাকা, আর যেটা দুই পাঁচ সাইজ আছে সেটা পড়বে আপনার একচল্লিশ টাকা। এটা ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। দুই ফিতার মাঝে কম দামি মাল খুঁজেন, সুন্দর মাল খুঁজেন, তারা এই মালটা দেখতে পারেন, গুড লাকের মাল। এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা। মাত্র সত্তর টাকা দিয়ে আপনারা এই সুন্দর মালটা পাবেন, ইবা মাল। এটা ডজনে কালার থাকবে দুইটা তিনটা কালার থাকবে, সাইজ থাকবে চারটা, মাত্র সত্তর টাকা। আমার হাতে ব্রাইট কোম্পানির একটা মাল দেখতেছেন, ব্রাইট আপনার তিনশো সাত আর্টিকেলের মাল। এটার সাইজ হয় চারটে সাইজ হয়, পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয় পর্যন্ত সাইজ হয়। পাঁচ আটের দাম পড়বে আপনার উনআশি টাকা, এক চার পড়বে উনসত্তর টাকা, দশ তেরো পড়বে উনষাট টাকা, তারপর ছয় নয় পড়বে আপনার উনচল উনপঞ্চাশ টাকা, আর যেটা আপনার ছোট সাইজ হয় সেটার দাম পড়বে মাত্র চৌচল্লিশ টাকা। আমার হাতে একটা লেডিস মাল দেখতেছেন, লেডিস পিভিসি মাল, নতুন সুন্দর মাল, ফিতার মধ্যে ফুল লাগানো থাকবে। ডজনে কালার পাবেন দুইটা তিনটা কালার পাবেন, সাইজ পাবেন চারটা, চার সাইজ সাইজ বা ছত্রিশ উনচল্লিশ সাইজ যেটাকে বলে। এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা। মাত্র সত্তর টাকা দিয়ে আপনার এই চায়না গেটআপের মালটা পাবেন মাত্র সত্তর টাকা। হাতে নতুন আরো একটা মাল দেখতেছেন, এই মালটা বর্তমানে মার্কেটে পুরোপুরি নতুন। ডজনে কালার পাবেন দুইটা তিনটা কালার পাবেন, সাইজ পাবেন চারটা, বড় সাইজ। এটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা। মাত্র বাহাত্তর টাকা দিয়ে আপনারা এই চায়না মডেল মালটা পাবেন। হাতে একটা আপার মাল দেখতেছেন, এটা চার সাত সাইজ হয়, ডজনে কালার পাবেন দুইটা তিনটা কালার পাবেন। এটার দাম পড়বে মাত্র তিরাশি টাকা। মাত্র তিরাশি টাকা দিয়ে আপনারা এই মালটা পাবেন। আমার হাতে নতুন আরো একটা মাল দেখতেছেন, এটা সাইজ হয় ডজনে সাইজ হবে চারটা, কালার থাকবে তিনটা, এটার দাম পড়বে মাত্র তিরাশি টাকা।
আমার হাতে নতুন আরেকটা মাল দেখতেছেন, এটা পার্লি কোম্পানির মাল, এটা মার্কেটে পুরোপুরি নতুন। ডজনে কালার পাবেন চারটা পাঁচটা কালার পাবেন, সাইজ হবে আপনার চব্বিশ থেকে সাতাশ পর্যন্ত সাইজ। এটার দাম পড়বে মাত্র ছেষট্টি টাকা, মাত্র ছেষট্টি টাকা দিয়ে আপনার এই সুন্দর মালটা পাবেন। আমার হাতে একটা পিভিসি শু মাল দেখতেছেন, এটা আপনার হিমেল কোম্পানির মাল, পিভিসি মাল। মালটা সফট হবে, নরম হবে। এটা ডজনে কালার থাকবে শুধু কালো কালারই, সাইজ পাবেন পাঁচ আট সাইজ। এটার দাম পড়বে মাত্র নব্বই টাকা। মালটা দেখতে অনেক সুন্দর, মাত্র নব্বই টাকা।
কাছে আসার ঠিকানা হচ্ছে ছয় বাই সাত C Champatali lane, Sowarighat main road, Chawkbazar, Dhaka. এটা হচ্ছে আপনার সোয়ারিঘাটে নাইমা আপনার সোয়ারিঘাট মসজিদের সাথেই। আরেকটা প্রয়োজনীয় কথা হচ্ছে, আমাদের কাছে যারা মাল নিতে আসবেন তারা অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে মাল দেখবেন, ভিডিও কলে। মাল যদি পছন্দ হয় তাহলে আমরা সেই মালগুলার দাম টোটাল কত টাকা হয়, ট্রান্সপোর্ট সহ সবকিছু খরচ এভারেজ আপনাদের কাছে বলে দেবো। তারপর আপনারা আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমরা মালগুলো দিয়ে দেবো। আমরা কোনো প্রকার কন্ডিশনে মাল দেই না।